দুলাল জি,
দুলাল ফকির। ও, আপনার বয়স কত?
আমার বয়স
এই এলাকার নাম কি?
এটা হলো কমকুমারী চারাবাদ কমকুমারী আসলে।
আচ্ছা আচ্ছা, কারা আপনাদের উপরে হামলা করছে?
হামলা করছে মির্জা শরীফ মির্জার মেয়ে, মেয়ের জামাই, মেয়ের আর পোলা ভাই,
আর বহিরাগত কিছু প্রস্তাব।
আর লোক আছে আমরা না অনেক।
আপনারা এর বিচার চান?
আমরা এই বিচার চাই।
আচ্ছা, মহিলাদের গায়ে হাত তুলছে নাকি শুনছি?
জি জি জি।
আচ্ছা, যাদের গায়ে হাত তুলছে তাদের একটু ডাকে।
হ্যাঁ
বাচ্চাকে নিয়ে কি সোহাগী, কি হয়েছিল ঘটনা কি?
ঘটনা বাড়ি নিয়ে লাগছে।
বাড়ির জায়গা নিয়ে গ্যাঞ্জাম হয়েছে।
জি
তো শুনলাম যে শিশু সহ আপনাদের মহিলাদেরও গায়ে হাত তুলছে, মারছে।
হ্যাঁ, আমাদের গায়ের উপর আমাদের ধাক্কা দিয়া মহিলাদের ধাক্কা দিছে এবং কি ইটা দিয়েও আমাদের মারছে।
আচ্ছা আচ্ছা, আপনারা এর বিচার চান?
হ্যাঁ, আমরা এর ন্যায্য বিচার চাই।
আপনি তো এই বাসায় বেড়াইতে আসছেন, তা আপনার বাচ্চার উপরেও হামলা করছে না?
হ্যাঁ, আমাদের এই যে নাতিটার উপর হামলা করছে, এই যে দেখেন না কি অবস্থাটা, এই যে ছেলে মিল্লা গেছে
হ্যাঁ,
দেখি বাবু তোমার হাতটা।
কি অবস্থা করছে।
আমি হাঁটতে হাঁটতে।
হুম, ক্ষত হয়েছে অনেক।
তোমারও মারছে বাবা? এই শোনা, তোমারও মারছে? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, হ্যাপি। তাই আপনার স্বামীরা যে কুবাইছে বা আপনাদের উপরে শুনলাম যে হামলা করছে, আপনার গায়ে কি হাত তুলছে?
হ্যাঁ, আমি ঘুরতে গেছি, তারপর আমার এই মাকে মারধর করছে।
পিঠে মারধর করছে, শরীরে কোন জায়গায় হাত টাত দিছিল? আচ্ছা, আপনারা এর বিচার চান?
হ্যাঁ,
মানে শ্লীলতাহানি করছে।
হামলাকারীরা হামলাকারীরা কতজন ছিল মনে?
ওরা ছিল চার পাঁচ।
এরা চার পাঁচজন ছিল।
চার থেকে পাঁচজন।
হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ। কি জি মাম্মি, যখন গ্যাঞ্জাম হয়েছিল, মারামারি হয়েছিল, তোমারও মারছে?
বললাম মাম্মি। মাম্মি। হ্যাঁ,
ও, তোমার মানে কোন জায়গায় কোন জায়গায় মারছে?
পিঠে, শরীরে, পুরো শরীরে
মারছে? আচ্ছা আচ্ছা, তোমার নাম কি বললা?
মাম্মি।
মাম্মি। তুমি আর বিচার চাও?
হ্যাঁ।
আচ্ছা,
ওনাদের ভয়ে ভিতরেই ছিলাম।
মানে ওরা মারধর হামলা করছে, মারধর করছে এবং শ্লীলতাহানি করছে।
হ্যাঁ, তার জন্য
আচ্ছা, ধন্যবাদ।
এখন কি চাচ্ছেন আপনারা? কি চাচ্ছেন?
আমরা এর শাস্তি চাচ্ছি।
সঠিক বিচার চাচ্ছেন।
হ্যাঁ, সঠিক একটা বিচার চাচ্ছি যেন ওনারা, আমরা একটা বিচার চাচ্ছি।
আচ্ছা, কি করেন?
আমি অটো রিক্সা চালাই।
তাই আপনাদের যে জায়গা জমি নিয়ে যে গ্যাঞ্জাম হয়েছে, আপনারা শুনলাম যে কোপাইছে, আহ কিভাবে কেমনে কি?
জি, আমি আমি আসছি বাসায়, আমি বেড়া বেড়াই আছি তিন চার দিন পরে বাসায় দিয়ে আমার বউয়ের সাথে ঝগড়া। তো ঝগড়া যাই হোক, পরবর্তীতে আমি এরা ঝগড়া করছে, আমি বাসায় ফ্রেশ হইতেছি, নিচতলায় দিয়ে মারামারি। তা আমি নিচে যাই দিয়ে আমার আব্বারে নিচে ফেলা আর এইটা চেষ্টা আছে। তখন আমি আমার আব্বার দিকে কে মারছে তা আমার দেওয়া দরকার নেই, আমি এক একটা ধাক্কা দিছি। ধাক্কা দিছি পরে ওরা যে যেমন, ওরা তো প্রস্তুত, আমি তো আর প্রস্তুত না। ওরা আমার যে যেমনি মারছে এমনি মারছে। আমার অবশেষে মনে করেন যে যে কূপটা দিছে আমার সেটা গলায় লাগতো। আমি যতটুকু চেষ্টা করছি আমার হাত দিয়ে ফেরানোর, তার পরবর্তীতে আমার হাতটা একবারে সিরিয়াস কিছু,
মানে হাতে এবং ওই ইয়াতে কোপ লাগছে।
হ্যাঁ হ্যাঁ, খুব লাগছে।
আপনি আর বিচার চান?
আমি আর বিচার চাই, সুস্থ বিচার চাই।
যারা আসছিল তারা কি দেশীয় অস্ত্র নিয়ে আসছিল?
হ্যাঁ, দেশি রান্দা
কেটা কেটা আসছিল নাম বলেন তো?
আক্রমণ করছে?
ছিল আহমদ আলী, ছিল আশিক, মানে যে লাইলার জামাই আর কি, ওই আশিক, আর আরো অন্যান্য মানুষ ছিল।
বহিরাগত ছিল তো সন্ত্রাসী।
হ্যাঁ, মহিলাও ছিল, তো বিশেষ করে এরাই ছিল মেন।
ধন্যবাদ।
ওনাদের হাতে অস্ত্র ছিল।
বাসুরের কোনো বাসুরের মারছে কার কাছে আমার মেয়ের জামাইরে মারছে না, এটা কি গ্যারান্টি আছে?
এটা হইতেছে বাড়ি। এই বাড়ির সামনে থেকে ব্যাপক মারধর হয়েছে এবং এই বাড়ির কেন্দ্র করে আহ, সন্ত্রাসীরা এলোপাতাড়ি কোপ এবং দেশীয় অস্ত্র নিয়ে আক্রমণ করছে।
এই যে এই জায়গায় কোবানো দাগ আছে, রক্ত।
এটা হইতেছে সেই বাড়ি।